বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের অষ্টম শ্রেণীর গণিত ক্লাসের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ে পঞ্চম পর্বে সকলকে স্বাগতম। আজকের পাঠের শিরোনাম হচ্ছে একটি বিদ্যালয়ে ম্যাপ পর্যবেক্ষণ করে তার বিভিন্ন প্রশ্নের উত্তর দাও। শিখনফল ১. বিভিন্ন বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারবে, যে কোনো দুইটি বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করতে পারবে। ৩. বিন্দুদ্বয়ের দূরত্ব, কর্ণ, পরিসীমা ইত্যাদি নির্ণয় করতে পারবে। চিত্র 6.12 অনুযায়ী বিদ্যালয়ের মেইন গেট এর মাঝ বরাবর ভূমিতে মূল বিন্দু 0 0 ধরে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। শিক্ষকের নির্দেশনা ভালোমতো লক্ষ্য করো। পাশে আমাদের 6.12 একটি ম্যাপ, বিদ্যালয়ের ম্যাপ দেওয়া আছে। এই ম্যাপটাকে পর্যবেক্ষণ করে আমাদের 1 থেকে 9 নং প্রশ্নের উত্তর করতে হবে। এখানে মেইন গেট কে মূল বিন্দু ও সমান সমান 0 0 ধরে নেওয়া হয়েছে। এখানে এক্স ও এক্স ড্যাশ হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ হচ্ছে ওয়াই অক্ষ, তার পরস্পরকে অভিমুখে সেট করেছে এবং সম্পূর্ণ ম্যাপটি প্রথম চতুর্ভাগ ও দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। তাহলে আমরা 1 ও 2 নং প্রশ্নের উত্তর করা শুরু করে দিই। 1. পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক কত? তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় চতুর্ভাগে পতাকা স্ট্যান্ডটি অবস্থিত, মূল বিন্দু থেকে 8 ঘর বামে, তাহলে -8, এবং এখানে বলা আছে প্রতি ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্যকে 2 মিটার। যেহেতু এখানে 8 ঘর আছে তাহলে আমরা এটা ধরে নেব -16, এবং উপরের দিকে ওয়াই অক্ষ বরাবর 1 2 3 4 ঘর আছে, তাহলে তার দুগুণ 8 মিটার। তাহলে আমাদের পতাকা স্ট্যান্ডের পাদবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -16, 8, অর্থাৎ ভুজ -16 এবং কোটি 8। এবার দ্বিতীয় প্রশ্ন, খেলার মাঠের 4 কোণার স্থানাঙ্কগুলো লেখো। তাহলে এখন দ্বিতীয় চতুর্ভাগে প্রথম বিন্দুটি এ, এর স্থানাঙ্ক হচ্ছে -16 2, অর্থাৎ বাম পাশে আমরা এক্স অক্ষ বরাবর বাম মূল বিন্দু থেকে বাম পাশে 8 ঘর যাইতে হচ্ছে, এই জন্য 8 দুগুণ 16 ঘর। এখানে আমরা লিখব ভুজ -16 এবং কোটি ওয়াই অক্ষ বরাবর ওখান থেকে 1 ঘর যেতে হচ্ছে, তাহলে এক ঘরের মান হচ্ছে 2 মিটার। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -16 2। তারপরে বি বিন্দু, বি বিন্দুটি মূল বিন্দু থেকে 7 ঘর ডান দিকে যাইতে হচ্ছে, তাহলে 7 দুগুণ 14 এবং উপরের দিকে 1 ঘর ওয়াই অক্ষ বরাবর, এই জন্য এটাকে আমাদের 2 মিটার। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক হলো 14 2। সি বিন্দু, সি বিন্দুর ভুজ হবে মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর 7 ঘর, অর্থাৎ 7 দুগুণ 14, এবং এখান থেকে উপরের দিকে ওয়াই অক্ষ বরাবর 7 ঘর, তাহলে 7 দুগুণ 14, অতএব সি বিন্দুর স্থানাঙ্ক দাঁড়াচ্ছে 14, 14। ডি বিন্দু, ডি বিন্দুর ভুজ হবে -16 এবং কোটি হবে 14, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর 7 ঘর উপরে উঠতে হবে, তাহলে 7 দুগুণ 14। তাহলে আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি -16, 14। এবার 3 নং প্রশ্নের উত্তর। 3 নং প্রশ্নটি হলো খেলার মাঠের দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের মূল বিন্দু ও 0 0, তার দৈর্ঘ্য বরাবর একটি বিন্দু এ, এর স্থানাঙ্ক হচ্ছে -16 2 এবং বি একটি বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে 14 2। আমরা জানি খেলার মাঠটি আয়তাকার, মাঠের দৈর্ঘ্য সমান root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square। কারণ কোনো দুইটি বিন্দুর দৈর্ঘ্যের সূত্র হচ্ছে নির্ণয় সূত্র, অর্থাৎ পিথাগোরাসের সূত্র থেকে আমরা পাই root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square বা এ বি সমান। তাহলে আমাদের x2 হচ্ছে 14 প্লাস প্লাস মাইনাস মাইনাস, আর x1 হচ্ছে -16, 14 plus 16 whole square plus y2 হচ্ছে আমাদের 2 এবং y1 হচ্ছে 2, 2 minus 2 whole square। তাহলে আমরা 14 এবং 16 যোগ করলে 30 স্কোয়ার, 2 থেকে 2 বিয়োগ করলে 0, তাহলে আমরা পাচ্ছি এখানে 13 রুট ওভার 13 স্কোয়ার সমান সমান 30 একবার 30 মিটার। তাহলে আমাদের খেলার মাঠের দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার। 4 নম্বর প্রশ্ন, ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং মেইন গেট থেকে ল্যাবরেটরি ভবনের মধ্যবিন্দু দূরত্ব নির্ণয় করো। তাহলে মূল বিন্দু 0, ল্যাবরেটরি ভবনের দৈর্ঘ্য বরাবর একটি বিন্দু এ 14 16, অপর একটি বিন্দু বি এর দৈর্ঘ্য 26, অর্থাৎ মূল বিন্দু থেকে আমরা এক্স অক্ষ বরাবর 13 ঘর আসবো, তাহলে 13 দুগুণ 26 এবং উপরে যাচ্ছি আমরা 8 ঘর, তাহলে 8 দুগুণ 16, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 26 16, সি বিন্দু স্থানাঙ্ক হবে 26 24, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর আমাদেরকে 12 ঘর আসতে হবে, 12 দুগুণে 24। ডি বিন্দু এর স্থানাঙ্ক হবে 14, 24। ল্যাবরেটরি ভবনের চারটি কৌণিক বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করলাম এখানে, এ 14 16, বি 26 16, সি 26 24, ডি 14 24। এ বি এর মধ্যবিন্দু, অর্থাৎ এই দুটি বিন্দুর মধ্যবিন্দু হবে, আমরা জানি x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2। তাহলে আমরা পাচ্ছি এখানে এ এবং বি বিন্দুকে ধরে 14 প্লাস 26 বাই 2 এবং 16 প্লাস 16 বাই 2, তাহলে আমরা পাচ্ছি 14 এবং 16 26-এ হচ্ছে 40 বাই 2, 16 16 32 বাই 2, তাহলে 20 16। এভাবে ডিসি এর মধ্যবিন্দু পাবো আমরা 20 24, এডি এর মধ্যবিন্দু পাবো 14 20 এবং বিসি এর মধ্যবিন্দু পাবো 26 20। ল্যাবরেটরি ভবনের এবি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক 20 16 এবং মেইন গেটের মূলবিন্দুর স্থানাঙ্ক 0 0। তাহলে এই মূলবিন্দু মূল বিন্দু এবং এবি এর মধ্যবিন্দুর মাঝখানের দূরত্ব হবে root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square। X2 এবং x1 এর মান বসালে আমরা পাচ্ছি 20 মাইনাস 0 প্লাস y2 এবং y1 এর মান বসালে আমরা পাচ্ছি 16 মাইনাস 0 হোল স্কয়ার সমান 20 স্কয়ার প্লাস 16 স্কয়ার। তাহলে 20 স্কয়ার মানে এর মান হচ্ছে 400, 16 স্কয়ার মানে 256 সমান সমান রুট ওভার 656 সমান 4 রুট ওভার 41 মিটার। 5 নম্বর, প্রশাসনিক ভবনের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যবিন্দু মধ্যে দূরত্ব নির্ণয় করো। ল্যাবরেটরির একটি বিন্দু স্থানাঙ্ক 16 0, অর্থাৎ ল্যাবরেটরির একটি বিন্দু এক্স অক্ষের উপরে অবস্থিত, এই জন্য ওয়াই স্থানাঙ্কের মান হচ্ছে 0। এবং আরেকটি বিন্দু হচ্ছে বি 26 0, এটিও এক্স অক্ষের উপরে অবস্থিত। সি এর স্থানাঙ্ক হচ্ছে 26 14, ডি এর স্থানাঙ্ক হচ্ছে আমরা 16 14 এবং ল্যাবরেটরি ভবনের একটি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ই 28 16। প্রশাসনিক ভবনের চারটি কৌণিক বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম, এ 16 0, বি 26 0, সি 26 34, ডি 16 14। এবি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা পাবো x2 plus x1 by 2 comma y1 plus y2 by 2, এই সূত্র অনুসারে 21 0। সিডি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক 21 14, এডি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক 16 7 এবং বিসি এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক 26 7। ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের দুইটি কৌণিক বিন্দুর স্থানাঙ্ক ই 28 16 এবং সি 26 14। ল্যাবরেটরি ও প্রশাসনিক ভবনের মধ্যে দূরত্ব আমরা x2 minus x1 whole square plus y2 minus y1 whole square এই সূত্রটি প্রয়োগ করে পাবো। এখানে এক্স টুর মান হচ্ছে 28 এবং এক্স ওয়ানের মান হচ্ছে 26 হোল স্কয়ার প্লাস ওয়াই টুর মান হচ্ছে 26 16 এবং ওয়াই ওয়ানের মান হচ্ছে 14। আমরা এখানে 28 থেকে 26 বিয়োগ করলে হচ্ছে 2 এবং 16 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 2, তার সমান রুট টু এইট হচ্ছে। এখানে হবে 2 square plus 2 square সমান রুট ওভার 8 সমান 2 রুট 2, এখানে হবে 2 রুট 2 মিটার। খেলার মাঠের কর্ণ এবং দৈর্ঘ্য নির্ণয় করো। তো খেলার মাঠের দৈর্ঘ্য বরাবর একটি বিন্দু হচ্ছে -16 2, বি বিন্দুটি হচ্ছে 14 2, সি বিন্দু হচ্ছে 14 14, ডি বিন্দু হচ্ছে -16 14। খেলার মাঠের চারটি কৌণিক বিন্দু স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি। খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য এসি, তাহলে এ এবং সি এর এই বিন্দু দুটির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এসি সমান 14 plus 16 whole square plus 14 minus 2 whole square, তাহলে 14 এবং 16 যোগ করলে 30 স্কোয়ার এবং 12 থেকে 14 থেকে 2 বিয়োগ করলে 12 স্কোয়ার সমান 900 প্লাস 144, 900 এবং 144 যোগ করলে হচ্ছে 1044 সমান 6 √20 মিটার। তাহলে আমরা এসি দৈর্ঘ্য পেলাম 6 √29 মিটার। এবার 7 নম্বর, খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? খেলার মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে গেলে চারটি কৌণিক বিন্দু আমাদের আগে নির্ণয় করতে হবে। এর আগে আমরা কিভাবে খেলার মাঠের চারটি কৌণিক বিন্দু গণনা করব স্থানাঙ্ক সেটা আমরা জেনে গেছি। এই বিন্দুর স্থানাঙ্ক হবে -16 2, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 14 2, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 14 14 এবং ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -16 14। খেলার মাঠের চারটি কৌণিক বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি। এ এবং সি, এ 14 2 এবং সি 14 14 অথবা বি 14 2 এবং ডি -16 14 এর মধ্যবিন্দু হবে খেলার মাঠের মধ্যবিন্দু। এ 16 2 এবং সি 14 14 এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2 সূত্র ব্যবহার করে পাবো আমরা -16 plus 14 by 2, 2 plus 14 by 2 সমান -2 by 2, 16 by 2 সমান -1 8। তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -1 8, এটা -1 8 হবে। বিদ্যালয়ের সীমানা প্রাচীরের পরিসীমা নির্ণয় করো। মূল বিন্দু গেট ও যার স্থানাঙ্ক 0 0, একটি বিন্দু -20 0, কারণ এক্স অক্ষ বরাবর বাম দিকে আমাদের 10 ঘর যেতে হচ্ছে। তাহলে এই বিন্দুটি সীমানা প্রাচীরের এই বিন্দুটি এক্স অক্ষের উপরে অবস্থিত, এই জন্য ওয়াই স্থানাঙ্ক 0। বি বিন্দুটি 28 0, সি বিন্দুটির স্থানাঙ্ক হবে 28 26 এবং ডি বিন্দুর স্থানাঙ্ক -20 26, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর 13 ঘর, 13 দুগুণ 26। বিদ্যালয়ের সীমানা প্রাচীরের কৌণিক বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি এ -20 0, বি 28 0, সি 28 26 এবং ডি -20 26। সীমানা প্রাচীরের দৈর্ঘ্য এ বি সমান root over 28 plus 20 whole square plus 0 minus 0 whole square সমান 48 স্কোয়ার সমান 48। সীমানা প্রাচীরের প্রস্থ 28 মাইনাস 28, 28 থেকে 28 বিয়োগ করলে 0 হয়, 26 স্কোয়ার সমান সমান 26 26। বিদ্যালয়ে সীমানা প্রাচীরের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 2 ইন্টু 48 প্লাস 26, 2 ইন্টু 74 সমান সমান 178 মিটার। 9 নম্বর, তোমার বন্ধু বা সহপাঠীদের জন্য এই ম্যাপ থেকে দুইটি চ্যালেঞ্জিং প্রশ্ন তৈরি করো। সেই প্রশ্নগুলো হবে যেমন 1 নম্বর, খেলার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। 2 নম্বর, প্রশাসনিক ভবনের সীমানা কত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি এখানে শেষ করছি।